বাজারের ব্যাগটা নামিয়ে মাথার ঘাম সবে মুছে বাবা একটু দম নিতে যাবে, ঠিক সেই সময় বড় জেঠিমা এসে চেঁচিয়ে উঠল, এটা তুমি রোজকার অভ্যেস বানিয়ে নিয়েছো ঠাকুরপো, রোজ বাজার করে দেরি করে বাড়িতে ঢুকবে। আমি কিছু বুঝি না ভেবেছ? তুমি চায়ের দোকানে বসে চা বিস্কুট খেয়ে গল্প করো বসে বসে, লজ্জা করে না তোমার আর তোমার বউয়ের, তা আমি জানি। কিন্তু যে মানুষটা আজ এত বছর ধরে খাইয়ে পড়িয়ে বড় করলো, বিয়ে থা করিয়ে ছেলেপুলেও মানুষ করছে, তার কথাটা একবারও ভাবতে ইচ্ছে হয় না তোমাদের? রিনি দরজার পাশে আরেকটু সরে গিয়ে দেখল, একেবারে মর্মে মরে যাওয়া মা আর বাবা স্বশ ব্যস্ত হয়ে মাথা নিচু করে শুনছে সব কথা। এ তো শুধু আজকের কথা নয়, এ তো রোজকার কথা। আর রিনি কেন, এ বাড়ির প্রতিটি মানুষ জানে এই জেঠিমার কথা। এটা তো সত্যি, তার বরের আয়তেই এই বাড়ির সিংহভাগ খরচা চলে। তিন ভাইয়ের এই সংসারে এমন নয় যে আর দু ভাই কোনো চাকরি বা কাজ করে না, কিন্তু ওই যে সরকারি চাকরি তো শুধু ওই পরেশ দত্তই করেন, বাকি নীলেশ আর সর্বেশ বই খাতার দোকানে আর বেসরকারি এক কোম্পানিতে কাজ করে দুজন। সব পয়সা এনে তুলে দেয় ওই বড় বৌদির হাতে। কিন্তু ওইটুকু কম পয়সায় কি আর এত ভালো মন্দ খাওয়া জুটবে রিনিদের? রিনি তো আর একা নয়, তিন ভাইয়ের মিলিয়ে সাতটি ছেলেমেয়ে এই বাড়িতে। আর এসোজন বসোজন সেও তো লেগেই আছে। রিনির দুই পিসি অনেক দূরে থাকে, তা নয় নয় করে বছরে দু তিনবার তারাও এসে থেকে যায় এখানে। কাকিমা আর মা সারাদিন রান্নাঘরেই প্রায় থাকে। জেঠিমা সারাদিন পাট ভাঙা শাড়ি পরে খবরদারি করে বেড়ায়, আর মাঝে মাঝেই ওই বড় হলঘরে গিয়ে চেঁচায়। আর কতদিন আমাদের বোকা বানিয়ে ঘাড়ে বসে খাবে সবাই কে জানে। মানুষের লজ্জা শরম না থাকলে কি আর বলে কিছু করা যাবে? কিন্তু আশ্চর্য লাগত রিনির একটা কথা ভেবে যে জেঠু যতক্ষণ বাড়ি থাকতেন ততক্ষণ রাগ কাড়তে দেখেনি সে জেঠিমাকে, বরং চুপচাপ শান্ত হয়ে থাকত আর যেন অপেক্ষা করত কখনোই অফিসের ব্যাগ আর ছাতা নিয়ে জেঠু গেটটা পেরোয়। এইভাবেই কেটে যেতে লাগলো দিনগুলো। রিনি আর তার ভাই বোনেরা এসবের বাইরে খেলাধুলা আর লেখাপড়ায় মেতে বড় হয়ে উঠল ধীরে ধীরে। জেঠুর দুই ছেলে মিহির আর বিনীত এদের সবার চেয়ে বেশ বড় ছিল, থাকতো একটু আলাদা আলাদা। কিন্তু রিনি, তার দাদা আর কাকিমার তিন মেয়ে এদের একটা সম্পূর্ণ আলাদা জগৎ ছিল। জেঠিমা তাতেও রেগে যেত মাঝে মাঝে। আর রিনিকে কি জানি কেন একদম পছন্দ করতেন না তিনি। নিজের ছেলেদের পরীক্ষায় কম নম্বর আসুক বা খেলাধুলায় হেরে আসুক, সবটাই রিনি আর তার মায়ের উপরে রাগটা প্রকাশ পেত। তার কারণ একটাই, রিনি যেমন দিন দিন দেখতে সুন্দরী হয়ে উঠছিল, তেমনটাই সে লেখাপড়া খেলাধুলায় সবেতেই প্রথম হয়েই বাড়ি ফিরত। তাকে হারাবার মতো কেউ ছিল না স্কুলে আর বাড়িতেও।
সময় তো বসে থাকে না কোনোদিন, ধীর গতিতে সে চলে যায় কখন যেন। এই বাড়ির ছেলেমেয়েরাও কখন যেন বেশ বড় হয়ে গেল। জেঠুর দুই ছেলেই লেখাপড়া শেষ করে চাকরি পেয়ে এ শহর ছেড়ে দূরে চলে গেল একদিন। আগে থেকেই বাড়ির কারোর সাথে অত টান ছিল না এদের, এখন দূরে গিয়ে আরও যোগাযোগ কমে গেল। রিনিও চাকরি পেয়ে গেল শহরের এক স্বনামধন্য ব্যাংকে। কাকিমার দুই মেয়ের বিয়ে হবার পর সবাই ব্যস্ত হয়ে উঠল রিনির বিয়ে নিয়ে। শুধু একটাই পরিবর্তন এসেছিল এই সংসারে, জেঠিমার চেঁচামেচি কবে যেন একেবারে বন্ধ হয়ে গেছিল। যেদিন থেকে জেঠু অবসর নিয়েছিল নিজের চাকরি থেকে, আর সংসারের খরচের ভার রিনির বাবা আর কাকু বেশ সুন্দরভাবে চালিয়ে যাচ্ছিল। শান্ত বাড়ির পরিবেশ কেমন যেন অসহ্য লাগত সবার এক এক সময়। জেঠিমা দিনের বেশিরভাগ সময় ঠাকুর ঘরে গিয়ে বসে থাকত। মা কাকিমার কাছে মাঝে মাঝে এসে বসত যদিও, কিন্তু সেই অনেক বছরের গাম্ভীর্যের পাঁচিল ডিঙিয়ে ছোট দুই যা জেঠিমার সাথে সেভাবে মন খুলে কখনোই মিশতে পারত না। ঠিক এমনই একদিনে ঠাকুরের ফুল তুলতে গিয়ে ধড়াম করে পা পিছলে পড়ে গেল জেঠিমা বাগানের ঠিক নর্দমার ধারে। মিনুর মা সবে কাজ করতে ঢুকছিল বাড়িতে তখন। তার আওয়াজেই বাড়ির সবাই গিয়ে হাজির হলো সেখানে। মাথা ফেটে রক্তে ভেসে গেছে গাছের তলার সেই মাটি। রিনি গিয়ে দৌড়ে তুলে নিল জেঠিমার মাথা নিজের কোলে, আর মুখের কাছে নিচু হয়ে জোরে জোরে ডাকতে শুরু করল, জেঠিমা জেঠিমা বলে। চোখ খুলে রিনিকে দেখে আবার চোখ বন্ধ করে নিল রমলা। একটু পরেই অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হলো তাকে বড় হাসপাতালে। ডাক্তার এসে গম্ভীর মুখে জানালেন, এত রক্ত বেরিয়ে গেছে, তাই অবিলম্বে রক্তের দরকার তার। দুই ছেলেকে আগেই খবর পাঠানো হয়েছিল, কিন্তু কদিনেও এসে পৌঁছল না তারা। ফোনে জানালো বটে তারা খুব ব্যস্ত এ সময়, ছুটি পাবার কোনো আশা নেই। তাই জেঠিমা হাসপাতালের বিছানায় শুয়ে শুয়ে চোখের জলের বন্যা ভাসাতো শুধু। বাড়ির সবাই কাজকর্ম ফেলে পালা করে থাকতো সেখানে। শুধু ব্যতিক্রম ছিল রিনির। সে সেই সেদিন থেকে এক মুহূর্তের জন্য জেঠিমাকে ছেড়ে বাড়িতে যায়নি। পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে তেমনই একদিন কখন যেন ঘুমিয়ে পড়েছিল সে। চোখ খুলে দেখে জেঠিমা একদৃষ্টে তাকিয়ে আছে তার দিকে। রক্ত বেরিয়ে গিয়ে কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে পুরো মুখটা। রিনি মাথায় হাত বুলিয়ে ঝুঁকে জিজ্ঞেস করল, কিছু বলবে সোনামা? আর বলেই চমকে তাকালো নিজের জেঠিমার দিকে। অনেক ছোটবেলার ঘটনা মনে পড়ে গেল বুঝি দুজনেরই। সেই স্কুল থেকে ফিরে সবার আগে নিজের প্রাইজের বই জেঠিমার হাতে তুলে দিয়ে ছোট্ট রিনি একবার বলেছিল, এই বইটা তুমি নিয়ে নাও সোনামা, আর কখনো আমায় বকবে না তো? সেদিনের কথা রাখেনি জেঠি, আর খুব রেগে বলেছিল, খবরদার আমায় সোনামা বলে ডাকবি না তুই।
কিন্তু কে জানে, রিনি ছোট থেকেই বাড়ির সবাইয়ের সাথে এই জেঠিমাকেও বড় ভালোবাসত, তা তিনি রিনিকে যতই অপছন্দ করুন না কেন। আজ কিন্তু কাঁপা হাতে কেউ রিনিকে শক্ত করে ধরে বলে উঠল, কি বললি তুই? রিনি সামলে নিজেকে বলে উঠল, না না, ভুল হয়ে গেছে আমার জেঠিমা। দুর্বল শরীরে রমলা উঠে বসার চেষ্টা করল আর মাথাটা কোনো রকমে তুলে আবার রিনির কোলেই মাথা রেখে ধপ করে শুয়ে পড়ল। বলল, আমায় আরেকটিবার সোনামা বলে ডাকবি না তুই? কোলে শোয়া সেই সোনামাকে জড়িয়ে নিয়ে হু হু করে কেঁদে ফেলল রিনি। দু চার দিন পরে সুস্থ হয়ে বাড়ি ফিরে এলো জেঠিমা। দুই ছেলের কেউ এলোও না, আর ফোনে খোঁজখবর এক দুদিন নিয়ে চুপচাপ হয়ে গেল। সেদিন সন্ধ্যায় রমলাকে চা খাইয়ে মুখ মুছিয়ে রিনির মা বাইরে বেরোতে যাবে, ঠিক সেই সময় ডাকল রমলা, মেজো, তোর সাথে কিছু কথা আছে আমার। রিনির মা চায়ের কাপ ছেড়ে এগিয়ে গেল নিজের বড় জায়ের কাছে। নিজের পাশে বসিয়ে রমলা বলে উঠল, আজ তো রবিবার, কারো অফিস যাওয়ার তাড়া নেই, সবাই উঠলে একবার ডাকবি সবাইকে এই ঘরে, ছোট বড় সবাইকে। একটু অবাক হয়ে রিনির মা বলল, কেন দিদিভাই, তোমার কি শরীর ভালো লাগছে না? রিনির বাবাকে বলি কি ডাক্তারবাবুকে ফোন করতে? তাকে থামিয়ে রমলা বলে উঠল, না না, আমি একদম ভালো আছি, তুই যা আর একটিবার সবাইকে নিয়ে আয় এই ঘরে, তোর দাদাকেও বলিস আসে যেন। এই কদিন হাসপাতালে আসা যাওয়া আর দুই ছেলের এমন ব্যবহারে জেঠুও খুব মুষড়ে পড়েছিল তা জানে রিনি। সে জেঠিমাকে বসিয়ে মুখ ধুইয়ে চুল বেঁধে দিয়ে বলল, কাল থেকে আমি তাহলে অফিসে যাব তো সোনামা? রমলা কি যেন ভাবছিল, রিনির কথা একটু চমকে বলে উঠল, আহা, তা তো যাবি, এখন একটু চুপটি করে বসতো। সবাই এলো ঘরে। ঘুম চোখে ক্লান্ত বাবা আর কাকুনও এলো। রমলা সবাইকে বসতে বলে নিজের কথা বলা শুরু করল। এই বাড়ি শুধু জেঠুর আর তারই পয়সায় বানানো তা জানত সবাই, কিন্তু আজ যা বলল রমলা তা শোনার জন্য অনেকেই প্রস্তুত ছিল না হয়তো। এই বাড়ি ঘর সবকিছু আজ থেকে বাবা আর কাকুনের নামে লিখে দিতে চায় তারা দুজনেই, আর উকিলকে দিয়ে সবকিছু নাকি আগে থেকেই তৈরি করে নিয়ে এসেছে জেঠু। রমলা আর পরেশ দত্তের নাম কোনোভাবেই থাকবে না এই দলিলে। তার কারণ দুজনেই জানে তারা যতদিন বাঁচবে এই দুই ভাই আর তাদের বউরা তাদের মাথায় তুলে রাখবে। রিনি দেখল অবাক মা আর কাকিমা দৌড়ে গিয়ে জেঠিমাকে কিছু বলতে চাইল, আর যেই সামনে গিয়ে কিছু বলতে যাবে দুজনকেই সেই আগের মতো জোরে চেঁচিয়ে বলে উঠল জেঠিমা, তোরা ভাবিস না আমি আর চেঁচাবো না তোদের উপরে, একদম চুপ করে বসে থাক দুজনে, আমার কথা কিন্তু এখনো শেষ হয়নি বলে দিলাম।
বলেই কেমন যেন নিঢাল হয়ে মাথা রেখে দিল বালিশের উপরে। জোরে জোরে নিঃশ্বাস নিতে দেখে রিনি জল খাইয়ে সবাইকে শান্ত করে বলে উঠল, এবার তুমি চুপ করে শুয়ে পড়ো সোনামা, আবার পরে বলবে যা বলার, আমি কিন্তু বকবো এবার তোমায়। ছোট্ট শিশুর মতো রিনির কোলে মাথা রেখে ফুপিয়ে কেঁদে উঠল রমলা আর কান্না ভেজা গলায় বলে উঠল, আমায় তোরা সবাই ক্ষমা করে দিস রে, অনেক কথা শুনিয়েছি তোদের, অনেক অত্যাচার করেছি আমি রিনি তোর উপরে। প্রতিবার প্রাইজ এনে দৌড়ে এসেছিস তুই আমার কাছে, আমি ফিরেও তাকাইনি কোনোদিন তোর দিকে, হিংসেয় জ্বলেছি শুধু। আমার দুই ছেলের পেছনে এত এত টাকা খরচ করেছি শুধু, কিন্তু মানুষ তাদের করে তুলতে পারিনি। ছোট থেকে তারা শুধু নিজেদের চিনেছে, কোনো দিন কারো উপকারে পাশে দাঁড়ায়নি। আজ এই দশ বারো দিন জমে মানুষের টানাটানিতে খাওয়া দাওয়া ভুলে এই একরত্তি মেয়েটা আমাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছে সহানুভূতি দয়া মায়া কাকে বলে। সারা রাত নার্স ঘুমিয়েছে, কিন্তু যতবার চোখ খুলেছি ওকে দেখেছি এক চিন্তিত মায়ের মতো আমার মুখের দিকে তাকিয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আমি খারাপ, খুব খারাপ, কিন্তু তবুও আজ একটা কথা বলি তোদের। আমি নিজের ভুল বুঝতে পেরেছি, তাই আজ থেকে এই বাড়ি গাড়ি সব তোদের নামে করে দিলাম আমি। ওই দুই কুলাঙ্গার ছেলে আসুক যাক, আমার কিছু বলার নেই, কিন্তু এই বিষয়ে আশয়ে তাদের কোনো অধিকার থাকবে না আর। এটাই আমার আর তোদের দাদার ইচ্ছে রে। এগিয়ে এলো জেঠু আর গর্বের সাথে নিজের সহধর্মিনীর হাত নিজের হাতে নিয়ে কেমন যেন স্নেহের সুরে বলে উঠলেন, এবার তুমি খুশি তো রমলা? রিনি জানে জেঠু আর জেঠিমা কত ভালোবাসে তাদের দুই ছেলেকে। হয়তো কষ্টে বুক ফেটে যাচ্ছে দুজনের, কিন্তু তাদের ব্যবহারে ক্ষুণ্ণ হয়ে আজ এই কাজ করতে হলো জেঠু আর জেঠিমাকে। মাথা নিচু করে একে একে বেরোতে যাবে সবাই ঘর থেকে, আর ঠিক সেই সময় কে যেন অপরিচিত গলায় বেশ জোরের সাথে বলে উঠল, কিন্তু আমার যে কিছু বলার আছে আজ দিদিভাই। এমন গলা রিনির মায়ের, তা তো জানতো না রিনি আর বাড়ির অন্য কেউ। সেই ভীরু ঘোমটা মাথায় দেওয়া আর সারাদিন রান্নাঘরে দরজার আড়ালে থাকা মানুষটা এমনভাবে কথা বলতে পারে তা কি ভাবতে পেরেছে কেউ? এগিয়ে এলো বিনিতা আর বলে উঠল, আমি কিছু বলতে চাই তোমাদের সবাইকে, আর চাইবো সবাই তা যেন শোনে, বোঝে আর করার চেষ্টা করে। এই বাড়িতে বউ হয়ে এসেছি আজ নয় নয় করে পঁচিশ বছর হলো। এসেই দেখেছি তোমরা ছোট দুভাই কাজকর্ম করতে বটে, কিন্তু সবটাই দাদার উপরে নির্ভরশীল। ভালো ভালো স্কুলে পড়েছে এই বাড়ির সাতটা ছেলে মেয়ে, কোনো দিন তাতে দিদিভাই কোনো রকম আপত্তি করেনি। ভালো জামা কাপড় জুতো পুজো পার্বণে সবার জন্য একরকম এসেছে এই বাড়িতে।
কোনোদিন তুমি নিজের ছেলেদের আলাদা কিছু দাওনি এদের ছেড়ে। চেঁচিয়ে বাড়ি মাথায় করেছো তুমি হয়তো, রিনিকে তুমি অনেক বকেছ, কিন্তু দিনের পর দিন সব থেকে ভালো মাছের টুকরোটা সবার চোখ বাঁচিয়ে তুমি তুলে রেখেছ ওই রিনির জন্য। ও পায়েস ভালোবাসে বলে মিথ্যে অছিলায় পায়েস বানিয়েছ, আর আমাকে ছোটকে শাসন করে বলেছ আর দুদিন পর মেয়েগুলো পরের বাড়ি চলে যাবে, ওদের দিস পায়েসটুকু, তোরা যেন আবার খেয়ে ফেলিস না। আজ ওরা যা কিছু হয়েছে সে সবটুকু শুধু তোমাদের দুজনের জন্য। তুমি আর দাদা ভাই ছাতা দিয়ে রক্ষা করেছ সবাইকে ঝড় বৃষ্টি আর পারিবারিক দুর্জয়ের দিনে। কেন তবে আলাদা হয়ে যাওনি আগে? পারতে তো তোমরা আমাদের বের করে দিয়ে নিজেরা একা থাকতে এই বাড়িতে। দিনের পর দিন এক ঘরে থেকেছ মিহির আর বিনীতকে নিয়ে। ওরাও তেমন কোনোদিন বলেনি যে আমাদের বাড়ি আমাদের ঘর আর আমরাই এত কষ্ট করে থাকি। সে শিক্ষা তো তুমি দাওনি দিদিভাই, তাই না? আর সবাই কি সমান হয় বলো তো? একটু আলাদা আলাদা থাকতো ওরা, তা সে তোমার জন্যই। কোনো দিন দুদণ্ড পাশে বসে শুনেছ ওদের কথা? সব বায়নাক্কা, সব আবদার আমি আর ছোট মিলে তোমার আড়ালে সামলেছি। আজ তারা তোমার অসুখে আসতে পারেনি বলে তুমি আর দাদাভাই মিলে এত বড় সিদ্ধান্ত নিয়ে নিলে ওদের বঞ্চিত করে দেবে। এ কেমন বিচার তোমার দিদিভাই? আর আমাদের কাছে এসে যখন সেই দুজন প্রশ্ন করবে, আচ্ছা কাম্মা, আমাদের এই বাড়ি থেকে বার করে দিল আমার মা বাবা, আর তোমরা কিচ্ছুটি বলতে পারলে না, সেদিন ওদের চোখে চোখ মিলিয়ে কি উত্তর দেব বলো তো দিদিভাই? তাই দাদাভাই তোমার কথা শুনে যা যা করেছে তার ঠাকুরপো আগেই জেনে গেছিল উকিল বন্ধুর কাছে। আর তোমাদের সম্মান রাখার জন্য কাউকে কিছু না বলে শুধু আমায় জানিয়ে বলেছিল আমি যেন কাউকে কিছু না বলি। হয়ে গেছে তোমার ইচ্ছে পূর্ণ। এবার আমাদের সবার ইচ্ছে এই বাড়ি তোমাদের নামেই থাক। এতদিন রেখেছ আমাদের, আজ এই বয়সে এসে আর বার করে দেবে না জানি। যা যা হয়েছে এতদিন, যেমনভাবে চলেছে সংসার তেমনভাবেই চলবে। তুমি সকালে উঠে বকবে আমাদের আবার আগের মতো। অনেক দিন আরাম করেছ, এবার আবার আগের মতো নিজের সংসারের হাল ধরো দিদিভাই। আর আমরা সেই আগের মতো তোমার আর দাদাভাইয়ের হাতে সব ভার ছেড়ে দিয়ে নিশ্চিন্তে আগের মতো এগিয়ে চলি। কাম্মা আর মা এগিয়ে এসে জড়িয়ে ধরল নিজের বড় যাকে। জলে ভেসে গেল সবার চোখ আজ। কেউ কোনো কথা বলার ভাষা খুঁজে পেল না হয়তো। শুধু মা এগিয়ে এসে দরজার বাইরে তাকিয়ে বলে উঠল, কি রে, তোরা দুজন এবার ঘরে আসবি নাকি আমি সেই ছোটবেলার মতো কান ধরে আনবো তোদের?
এ কথা বোধহয় রিনির মনে হলো মা ছাড়া আর কেউ জানত না, তাই সবাই অবাক হয়ে তাকালো দরজার দিকে। বিনীত আর মিহির মাথা নিচু করে ঢুকে এলো একে একে, আর নিজের মায়ের বিছানার পাশে বসে পায়ে হাত দিয়ে কান্নায় ভেঙে পড়ল। অসুস্থ শরীরে ক্লান্ত মুখে আলোর বন্যা ভেসে গেল এক মুহূর্তেই। ধরফর করে বিছানা থেকে নেমে জেঠিমা সব ভুলে বুকে জড়িয়ে নিল নিজের বুকের দুই পাঁজরকে। রিনি গর্বের সাথে তাকালো নিজের মায়ের দিকে। সেই ঘোমটা দেওয়া ঘামে ভেজা রিনির মায়ের জায়গায় আজ যে দাঁড়িয়ে আছে এই সংসারের হাল ধরে, সে এই বাড়ির মেজ বউ। সে নিজে অনেক কষ্ট, অনেক আঘাত পেয়েছে বটে, কিন্তু সে তো সব সংসারেই হয়। তা বলে কি নিজের বাসা ভেঙে বেরিয়ে যায় কোনো পাখি বারবার আঘাত পেয়েও? তবে সে মানুষ হয়ে কি করে ভুলে যাবে সব? যা পেয়েছে এই বাড়িতে এসে সেটাও তো কম নয়। দুহাত দিয়ে এই সংসারটা তাই শুধু আগলে রাখবে সে, যতদিন পারবে সে। এগিয়ে গেল বড় জায়ের কাছে আর বেশ গলায় জোর দিয়ে বলে উঠল, আর কতদিন বিছানায় শুয়ে শুয়ে আদর খাবে দিদিভাই? এ সংসার কি শুধু আমাদের? ওঠো আর কাজে লেগে যাও আজ থেকে। আমি আর কতদিন তোমায় বসিয়ে খাওয়াবো বলো তো? কান্না ভুলে হেসে উঠল সবাই। রিনির চোখে বড্ড জ্বালা জ্বালা করে উঠল। সবার চোখ বাঁচিয়ে এক ছুটে নিজের ঘরে শ্রান্ত ক্লান্ত আনন্দিত রিনি দৌড় লাগালো। আর কোনো চিন্তা নেই যে, সব কালো মেঘ সরে গেছে আকাশ থেকে সোনালি রোদ্দুরকে পথ দেখিয়ে।